আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর 20তম পর্ব। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে মসজিদে নববীকে প্রসারিত করার প্রয়োজন হল। তখন তিনি সাধারণ মানুষের সাথে তা নিয়ে পরামর্শ করতে চাইলেন। সেখানে মারওয়ান বিন হাকামও উপস্থিত ছিল। সে বলল, আমিরুল মুমিনিন, আপনার উপর জীবন উৎসর্গ হোক, এ ব্যাপারে পরামর্শ করার কি প্রয়োজন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মসজিদের আয়তন বৃদ্ধি করার সময় কারোর সাথে আলোচনা পর্যন্ত করেননি। একথা শুনে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন এবং বললেন, চুপ করো। ওমরের ব্যাপার হলো তাকে মানুষ এত বেশি ভয় পেত যে যদি তিনি লোকদের বলতেন গুইসাপের গর্তে প্রবেশ করো, লোকেরা তাতেও ঢুকে যেত। কিন্তু আমার ব্যাপার হলো আমি নরম স্বভাবের লোক, এজন্য আমি সতর্কতা অবলম্বন করি যাতে করে কেউ প্রতিবাদ না করে। আমরা এই ঘটনা থেকে যেটি দেখতে পাচ্ছি যে একই বিষয়ের ক্ষেত্রে দুইজন আমিরুল মুমিনিন দুই রকম সিদ্ধান্ত নিয়েছেন, মানে দুই রকম কাজ করেছেন। যে মসজিদের আয়তন বৃদ্ধি করার প্রয়োজন, সেক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারোর সাথে আলোচনা করেননি, অর্থাৎ অন্যের সাথে কোনো পরামর্শ করার প্রয়োজন মনে করেননি, তিনি মসজিদের আয়তন বৃদ্ধি করেছেন। আবার অপরদিকে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের আয়তন বৃদ্ধি করার প্রয়োজন অনুভব করলেন, তখন কিন্তু তিনি অন্য সকলের সাথে এ ব্যাপারে পরামর্শ করেছেন। অর্থাৎ একই বিষয়ে আমরা দুই ধরনের বিষয় দেখতে পাচ্ছি এবং এটির ক্ষেত্রে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি বলছেন সেটা হলো যে তিনি নরম স্বভাবের লোক, এই জন্য তিনি সতর্কতা অবলম্বন করছেন যেন তার এই সিদ্ধান্তের ব্যাপারে কেউ প্রতিবাদ না করতে পারে। অর্থাৎ পরামর্শ নেয়ার, যদি আমরা পরামর্শ নিয়ে কোনো কাজ করি তাহলে এটাকে আমরা সতর্কতার একটি অংশ হিসাবে বিবেচনা করতে পারি এবং তাহলে এই ব্যাপারে অন্যের প্রতিবাদ না করার সম্ভাবনা থাকবে। আবার অপরদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটি করেছিলেন সেটিও ঠিক ছিল, কারণ উনি তার বিচার বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে তার সেই পরিস্থিতির উপর ভিত্তি করে তখন তিনি সেই সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ আমরা কিন্তু এক্ষেত্রে বলতে পারি না যে একজন ভুল ছিল একজন ঠিক ছিল। আমরা অবশ্যই এটি বলবো যে দুইজনই ঠিক ছিল, তবে দুইজনের চিন্তা ভাবনা দুই রকম ভাবে তারা ভেবেছেন হয়তো, এবং সেই বিষয়টি এখানে বলা হয়েছে।
হারিস বিন হাকাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচাতো ভাই ও জামাতা ছিলেন। Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তত্ত্বাবধায়ক হিসেবে নিয়োগ করলেন। তার কাজ ছিল বাজারে জিনিসপত্রের ক্রয় বিক্রয়, তার মূল্য, দোকানদারদের ওজন, পরিমাপ ও মুদ্রা পর্যবেক্ষণ করা, যাতে করে বেচাকেনায় কোনো ধরনের দুর্নীতির অভিযোগ না আসে। কিন্তু আত্মীয়তা ও নৈকট্য সত্ত্বেও Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে অবগত হলেন যে হারিস বিন হাকাম নিজ কর্তব্য বিশ্বস্ততার সাথে পালন করে না এবং নিজ পদ ও ক্ষমতার অপব্যবহার করে অবৈধ মুনাফা লাভ করার জন্যে বাজারের কোনো কোনো জিনিস নিজের জন্য নির্ধারিত করে নিয়েছে। তখন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি তীব্র অসন্তুষ্ট হলেন এবং তৎক্ষণাৎ তাকে বরখাস্ত করে দিলেন। এখানে খুব চমৎকার চমৎকার দুটি বিষয় উঠে এসেছে আমি যেটি দেখতে পাচ্ছি, সেটি হলো যে বাজারের জিনিসপত্রের ক্রয় বিক্রয়, তার মূল্য, দোকানদারদের ওজন, পরিমাপ এবং মূল্য পর্যবেক্ষণ করার জন্য কাউকে নিযুক্ত করা, যেন তিনি গিয়ে বাজারটা দেখতে পারে, মানে বাজারের উপর নজর রাখতে পারে, পর্যবেক্ষণ করতে পারে, যাতে জিনিসপত্রের দাম শুধু শুধু বেড়ে না যায় কিংবা কেউ যেন ওজনে কম বেশি না দেয় কিংবা টাকা পয়সার বিষয় যেটি থাকে আর কি, সেটি দেখার জন্য। কিন্তু সেটি একটি খুবই ভালো সিদ্ধান্ত আমার কাছে যেটি মনে হচ্ছে, কারণ এটি দরকার। কারণ অনেক সময় এছাড়া দেখা যায় যে বাজারের কোনো জিনিসের দাম হয়তো এমনি কেউ বাড়িয়ে দিতে পারে, আবার কমিয়ে দিতে পারে, ও কেউ ওজনে কম দিতে পারে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই একটি পর্যবেক্ষক দল কিংবা কাউকে পর্যবেক্ষক হিসেবে রাখা খুবই জরুরি, যেটি কিন্তু করা হয়েছিল ওই সময়। এবং যেহেতু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি করেছেন, সেখান থেকে আমি বলছি যে এটি করা অবশ্যই জরুরি এবং এটি ভালো একটি সিদ্ধান্ত। কিন্তু অপরদিকে আবার দেখুন যে যাকে এই বিষয়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ হারিস বিন হাকামকে এই বিষয়টির জন্য যে দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি যখন তার এই দায়িত্ব অবহেলা করেছেন কিংবা এটি সঠিকভাবে পালন করেননি, তখন কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি খেয়াল করেননি যে তিনি তার জামাতা, তিনি কিন্তু তাকে বরখাস্ত করেছেন। অর্থাৎ যেটি আমি বলতে চাচ্ছি সেটি হলো যে নিজের দায়িত্ব যদি কেউ অবহেলা করে, তবে তার যে শাস্তি হওয়া দরকার ছিল সেই শাস্তি কিন্তু Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রদান করেছেন। এবং এক্ষেত্রে কিন্তু তিনি তার আত্মীয়তার জন্য কোনো ধরনের আলাদা সুবিধা তাকে দেননি। এরকমটাই হওয়া উচিত। এক লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, নিশ্চয়ই Usman জাহান্নামে।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কোথায় থেকে জেনেছ? সে বলল, কেননা তিনি অনেক অঘটন ঘটিয়েছেন। তিনি বললেন, তোমার অভিমত কি? যদি তোমার মেয়ে থাকে তুমি কি তাকে পরামর্শ করা ব্যতীত বিয়ে দিবে? তখন সেই লোকটি বলল, না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো কাজ করতে আল্লাহর সাথে পরামর্শ করতেন নাকি করতেন না? সে লোক বলল, বরং তিনি পরামর্শ করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আর আল্লাহ কি তাকে ভালোটা পছন্দ করে দিতেন নাকি দিতেন না? সে বলল, বরং আল্লাহ তাকে ভালোটাই পছন্দ করে দিতেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এবার বলো, Usman এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের বিয়ে কি আল্লাহ তাআলা পছন্দ করে দিয়েছেন নাকি দেননি? এই কথা শুনে লোকটি হতবাক হয়ে গেল, সে কোনো উত্তর খুঁজে পেল না। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্দেহে তৎকালীন সময়ে একজন সম্মানিত লোক ছিলেন এবং পরবর্তী যে দুনিয়া অর্থাৎ আখিরাতেও তিনি সম্মানিত হবেন এবং তিনি জান্নাতে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এইরকম একজনকে নিয়ে যখন কেউ একটি ভুল তথ্য প্রকাশ করছিল, মানে ভুল কথা বলছিল, তখন সেই লোকের ভুল ভাঙানোর জন্য কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসেছেন। অর্থাৎ এখান থেকে আমরা যেটি শিক্ষা নিতে পারি অথবা এখান থেকে আমরা যেটি আমাদের জীবনে কাজে লাগাতে পারি সেটি হলো যে আমাদের সামনে যদি সম্মানিত কোনো ব্যক্তিকে কেউ অসম্মান করে, তখন কিন্তু যে ব্যক্তি তাকে অসম্মান করছে তার ভুল ভাঙানোর জন্য আমরা তাকে বিভিন্ন উদাহরণ কিংবা বিষয় উপস্থাপন করতে পারি। অর্থাৎ সম্মানী লোককে সম্মান করতে হবে। দীর্ঘ সময় অবরুদ্ধ থেকে আমিরুল মুমিনিন Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন থেকে কঠিন অবস্থার সম্মুখীন হলেন। এর কারণে তিনি অবরুদ্ধ মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদেরকে আল্লাহর শপথ দিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ে উঠলে তা কাঁপতে শুরু করলো? তখন তিনি বললেন, স্থির হও, তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক ও একজন শহীদ ব্যতীত আর কেউ নেই। তখন তো আমি তার সাথে ছিলাম। তারা বলল, হ্যাঁ। তিনি আবার বললেন, আমি তোমাদেরকে আল্লাহর শপথ দিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কি জানো বাইয়াতে রিদওয়ানের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে মক্কা নগরীতে প্রেরণ করেছেন, তখন তিনি নিজের একটি হাত দিয়ে বললেন, এটি Usman এর হাত। উপস্থিত জনতা বলল, হ্যাঁ।
তিনি আবার বললেন, আমি তোমাদেরকে আল্লাহর শপথ দিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইসে উসরার ব্যাপারে বলেছেন, কে দান করবে যে দান নিশ্চিত কবুল হবে। মানুষ তখন খুব কষ্টের মাঝে ছিল, তখন আমি সৈন্যদলকে সুসজ্জিত করেছি। তারা বলল, হ্যাঁ। এরপর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আমি তোমাদেরকে আল্লাহর শপথ দিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা কি জানো বীরে রুমা যে কূপ থেকে কেনা ব্যতীত কেউ পানি পান করতে পারত না, আমি সে কূপটি ক্রয় করে গরিব ধনী মুসাফির সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি। তারা বলল, হ্যাঁ। অর্থাৎ এই ঘটনা থেকে আমাদের যেটি জানার আছে, মানে জানার কথাটা আসলে কতটুকু সঠিক হবে, এর চেয়ে আমরা যেটা বলতে পারি যে এই ঘটনা থেকে আমরা যেটি বুঝতে পারছি সেটা হলো যে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু কথা তাদের উদ্দেশ্যে বলছেন যারা তাকে অবরোধ করে রেখেছিল। অর্থাৎ অনেকেই হয়তো আমরা এটা জেনে থাকবো অথবা যারা জানি না তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতের সময় শেষের দিকে অবরুদ্ধ হয়, অবরোধকারী তারা, যে তিনি অবরুদ্ধ হয়েছেন, অর্থাৎ তাকে তার ঘর থেকে বের হতে দিচ্ছে না। এইরকম একটা অবস্থায় Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অবরোধকারীদের উদ্দেশ্যে বলছেন যে তিনি এই কওমের জন্য, অর্থাৎ এই মুসলমানদের জন্য তিনি কি কি করেছেন এবং তার প্রতি নবীর যে ভালোবাসা ছিল তাকে উদ্দেশ্য করে নবী যেগুলো বলেছেন সেগুলো কিন্তু তিনি এখানে উল্লেখ করেছেন। অর্থাৎ কোনো মানুষকে বোঝানোর জন্য আমরা কিন্তু এইটা বলতে পারি যে আমি তাদের জন্য, অর্থাৎ আমি এই কওমের জন্য কি করেছিলাম কিংবা আমার ব্যাপারে অন্য কেউ যদি ভালো কোনো কিছু বলে থাকে সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করতে পারি। এটি আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ যদি সহজ ভাষায় বলতে চাই যে Usman Bin Affan রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অবরোধ করে নেওয়া হয়েছিল, অর্থাৎ সে যখন ঘর থেকে বের হতে পারছিল না, ঠিক সেই সময় Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু অবরোধকারীদের উদ্দেশ্য করে বলেছিলেন যে তিনি তাদের জন্য কি কি করেছেন এবং তার ব্যাপারে এবং তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন অথবা কি করেছেন। যেরকম এখানে তিনি উল্লেখ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের একটি হাত রেখেছেন এবং বলেছেন যে এটি Usman এর হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রুহ মোবারক আল্লাহর রহমত ও সন্তুষ্টির দিকে ছুটে চলে গেছে, যিনি Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী ছিলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বললেন, তুমি যদি চাও তাহলে আমি আমার কন্যাকে তোমার কাছে বিয়ে দিব।
একথা শুনে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন, কেননা তিনি জানতে পেরেছেন তার মেয়ে হাফসাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করতে ইচ্ছে করেছেন। তিনি চুপ করে থাকায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই রাগ হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে অভিযোগ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা অচিরেই তোমার মেয়ে হাফসাকে Usman থেকে উত্তম ব্যক্তির সাথে বিয়ে দিবেন, আর Usman কে তোমার মেয়ের থেকে উত্তম মেয়ের সাথে বিয়ে দিবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন, আর Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে বিয়ে করলেন। চমৎকার। অর্থাৎ আমরা কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনাগুলো যতই পড়ছি, এখান থেকে আমরা ততই জানতে পারছি যে নবীর প্রতি তার ভালোবাসা, তার সম্মান কতটা ছিল। এখানেও এই ঘটনাতেও আমরা নবীর প্রতি তার সম্মান এবং এটাকে যদি ভালোবাসা বলতে চাই তাহলে ভালোবাসার বহিঃপ্রকাশ হয়েছে এইভাবে যে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করলেন, তখন কিন্তু Usman রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বিষয়ে কোনো কথা বলেননি, কারণ তিনি জানতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়েকে বিয়ে করতে ইচ্ছুক। আজকের মতো ঘটনা এই পর্যন্তই। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।